আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো মনোযোগের ঘাটতিজনিত অস্থির শিশুদের ম্যানেজমেন্ট নিয়ে, ADHD। আপনারা অনেকেই ডক্টরের কাছে যান বাচ্চা ডায়াগনোসিস করার জন্য, বা অনেক থেরাপি স্কুলগুলোতে, থেরাপি সেন্টারগুলোতে গিয়েছেন যে দেখবেন যে থেরাপিস্ট ডক্টর লিখছে যে ADHD, হ্যাঁ, তো হয়তো বা লিখে আপনাকে বলে দিচ্ছে যে শিশুর থেরাপি নিতে হবে। তো আপনারা হয়তো বা বুঝতেছেন না যে ADHD কী। ADHD হলো attention, D for deficit, H for hyperactivity, D for disorder, attention deficit hyperactivity disorder, মানে মনোযোগের ঘাটতিজনিত অতি চঞ্চল শিশু। আচ্ছা, এটা ডেফিনেশনটা আমরা জাস্ট বা ADHD সম্পর্কে পরে বিস্তারিত ইনশাআল্লাহ একটা ভিডিও করব। তা আজ শুধু অকুপেশনাল থেরাপির কয়েকটা টিপসের কথা বলবো, 6-7টা টিপসের কথা বলবো, 6 থেকে 7টা টিপস। মনোযোগ দিয়ে একটু শুনবেন, ভিডিওটা বড় করব না। প্রথম যেটা হলো use short and simple instruction. তার মানে কি করতে হবে, আপনাকে সবসময় ছোট ইনস্ট্রাকশন যেটা দিবেন, যে এইদিকে আসো, ওইখানে যাও, এই ধরনের ইনফরমেশন, বা তোমাকে বলেছি কিচেন থেকে গ্লাসটা নিয়ে আসো, যাও বাবাকে ফোনটা দিয়ে আসো, হ্যাঁ, দাদিমাকে ডেকে আসো। তো বড় বড় ইনস্ট্রাকশন হয়ে যায়, অনেক সময় তারা নিতে পারে না, হ্যাঁ। তো এই জন্য সবসময় শর্ট এবং সিম্পল ইনস্ট্রাকশন, বসো, যাও, হ্যাঁ, আমরা খাবো, তুমি খাবে, পানি খাবে, হ্যাঁ, আমি খাবো, এই ধরনের সিম্পল ইনস্ট্রাকশনগুলো, হ্যাঁ। এবং ইনস্ট্রাকশনগুলো হতে হবে ফার্ম ভয়েসে, হ্যাঁ, খুব বেশি জুড়ে হওয়া যাবে না, খুব বেশি দ্রুত হওয়া যাবে না, কাছে আসো, হ্যাঁ, চিৎকার করে বলা যাবে না, হ্যাঁ, সুন্দর করে বলতে হবে, কাছে আসো, স্পষ্ট ভাষায় বলতে হবে। তাহলে শর্ট এবং সিম্পল সেটা বুঝলাম। বেশি কথা বলা যাবে না, সিম্পল কথা বলতে হবে, কনফিউজ করা যাবে না বাচ্চাটাকে। 2 নম্বরে যেটা হলো teach using prompts, chart and visual schedule. এটা কি করতে হবে, তাকে প্রম্পট শেখাতে হবে, ফিজিক্যাল প্রম্পট, ভার্বাল প্রম্পট, বিভিন্ন ধরনের প্রম্পট আছে আমরা জানি, হ্যাঁ, আমাদের শিশুগুলো যেহেতু স্পেশাল স্কুলে পড়ে, তারপরে যারা না জানে তাদের জন্য বলি যে প্রম্পট দুই ধরনের আমরা প্রাথমিকভাবে বলে থাকি, একটি হলো ভার্বাল প্রম্পট আর একটি হলো ফিজিক্যাল প্রম্পট। ভার্বাল প্রম্পটটা কি, মুখে আপনার তাকে সাহায্য করা, তাকে সহযোগিতা করা, হ্যাঁ, কলমটা ধরো, এইভাবে না, এইভাবে ধরো, এইভাবে গ্লাসটা ধরো, হ্যাঁ, এইটা হলো ভার্বাল প্রম্পট। আর ফিজিক্যাল প্রম্পট হলো তাকে কলমটা ধরতে শেখানো, কলমটা এইভাবে ধরছে, আমি 3 আঙ্গুলে ধরে দেখালাম, হ্যাঁ, গ্লাসটা এইভাবে ধরছে, আমি গ্লাসটা এইভাবে সিলিন্ড্রিক্যাল গ্রিপসে ধরে দেখালাম, এটা হলো ফিজিক্যাল প্রম্পট। হ্যাঁ, এইভাবে আর কি, যে বোতামটা লাগাতে পারতেছে না, আমি তাকে হেল্প করে দিলাম, এই হলো ফিজিক্যাল প্রম্পট। তো ফিজিক্যাল প্রম্পটগুলা এইভাবে আপনারা সাহায্য করতে পারেন। পাশাপাশি বিভিন্ন চার্ট, যে আসলে চার্ট করে দেওয়া, যে ওর কাজের যে সারাদিনের যে রুটিন, আপনাকে একটা ভিজুয়াল রুটিন করতে হবে। হ্যাঁ, ভিজুয়াল রুটিন কীরকম? যেমন ও রুটিনের মধ্যে থাকবে সকালবেলা ঘুম থেকে ওঠা, হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে ওঠা, ঘুম থেকে ওঠার একটা ছবি, তারপর টয়লেটের একটা ছবি, ও নিজস্ব ছবি হলে অনেক ভালো। বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য, বিশেষ করে 3-4 বছর বাচ্চাদের জন্য আপনার কার্টুন বা ইলাস্ট্রেটেড পিকচার হলে সবচেয়ে ভালো হয়। আর একটু বড় বাচ্চাদের 5 ইয়ার্সের পরে নিজের ছবিটা হলে সবচেয়ে ভালো হয়, তারা খুব ভালো রেসপন্স করে। এই ধরনের ছবিগুলো, যেমন ঘুম থেকে ওঠা, টয়লেটে যাওয়া, দাঁত ব্রাশ করা, নাস্তা করা, স্কুল ড্রেস পরা, গাড়িতে করে স্কুলে যাওয়া, এই ধরনের বিভিন্ন জিনিসগুলো আপনারা টাইম টু টাইম আপনারা এই যে সুন্দর করে একটা আপনি দেয়ালের মধ্যে টাঙিয়ে দিলেন ওর রুটিনটা, ও যেন প্রতিদিন সকালে উঠে তাকে দেখাতে হবে যে সে আজকে কি কাজ করবে। কোনো কারণে যদি আপনার কাজের রুটিনে ব্যাঘাত হয়, যেমন ফ্রাইডে স্যাটারডেতে নর্মালি স্কুল থাকে না, তো ও তো জানে না আজকে ফ্রাইডে স্যাটারডে, ঠিক না? এই জন্য রুটিনে মাঝে মাঝে আপনি বেড়াতে যাব বা বাসায় থাকবো, বাসায় থাকলে কি কাজ করব, তো তার ব্রেনটাকে আগে থেকে রেডি করে রাখা, যেন তার ব্রেনটা তো অস্থির, সে যেন আরও অস্থির না হয়, এই জন্য তাকে জানাই দেওয়া। স্বাভাবিকভাবেই যখন আমরা অফিসে যখন থাকি অনেক সময় কাজ করি, যে একটা কাজ মনোযোগ দিয়ে করতেছে, হঠাৎ করে যদি কলিগ এসে আরেকটা কাজের কথা বলে, আমরা কিন্তু সাথে সাথে রেগে যাব। আমরা বলবো যে এটা একটা কথা হলো, আমি অলরেডি একটা কাজ করতেছি, আমাকে কেন আগে বলেননি, আগে কেন বলেননি, আগে কেন জানাননি। এই যে আগে জানা, আগে বলা, এটা তো আমার বাচ্চার ক্ষেত্রে আমরা করতেছি না। হুট করে বাচ্চাটাকে বাইরে নিয়ে যাচ্ছি, হুট করে বাচ্চাটার থেরাপিস্টকে নিয়ে আসছি, হুট করে যাকে তাকে বাসায় নিয়ে আসতেছি তার সাথে কাজ করার জন্য, সে তার সাথে চিনেও না, তাকে আগে বলিও নাই যে মেহমান আসবে বাসায় বা থেরাপিস্ট আসবে বাসায় বা টিচার বাসায় আসবে, এই ধরনের জিনিসগুলো। তাহলে ভিজুয়াল শিডিউলটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। 3 নম্বরে যেটা হলো যে provide variety of levels of task and different activities. তার মানে হলো ওকে যেটা করতে হবে টাস্ক অ্যানালাইসিসটা। টাস্ক অ্যানালাইসিসটা কি? টাস্ক অ্যানালাইসিসটা হলো একটা কাজকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে ভাগ করে দেওয়া। যেমন আপনি দাঁত ব্রাশ, হ্যাঁ, ব্রাশিং টিথ, দাঁত ব্রাশ করার জন্য সর্বপ্রথম কি দরকার? তাকে চিনতে হবে যে এটা ব্রাশ, এটা টুথপেস্ট, ঠিক না? আচ্ছা, এটা কাজটা কি তাকে জানতে হবে, ঠিক না? তো এই যে ব্রাশটা, যে প্রথমে ব্রাশ নিব, তারপর টুথপেস্টের ছিপি খুলবো, ছিপি থেকে পেস্ট নিয়ে ব্রাশে নিব, এই যে স্টেপ বলতেছি কিন্তু মনে রেখেন। তারপরে ব্রাশ দিয়ে তারপর ব্রাশটাকে একটু ভিজাবো, ট্যাপটা ছাড়বো, ট্যাপটাকে পানি ভিজাবো, ট্যাপ বন্ধ করব, তারপরে ব্রাশ করব, সামনে পিছনে, সামনে পিছনে, উপর নিচে, উপর নিচে, সামনে পিছনে, ভিতরে, এই যে কয়েকটা স্টেপ। তারপরে এই যে তারপরে গড়গড়া করব, কুলি করব, হ্যাঁ, কুলি করার শেষে মুখে সমস্ত হাতে মুখে পানি দিব, ঠিক না? তারপর ব্রাশটা পরিষ্কার করে রাখবো, হ্যাঁ, তারপর টাওয়েল দিয়ে মুখমণ্ডল করবো। এই যে পুরো স্টেপটা, হ্যাঁ, হাত মুখ ধুয়ে বাথরুম থেকে বের হয়ে আসবে। এই যে ব্রাশিং টিথের যে পুরো স্টেপটার কথা বললাম একটার পর একটা, এগুলো কিন্তু ছবি আকারে ওর বাথরুমে থাকলে বাচ্চার হাইপার অ্যাক্টিভিটি অনেক কমে যায়। আসলে ওরা ইনস্ট্রাকশনটা সঠিকভাবে পেলেই কিন্তু ওদের হাইপার অ্যাক্টিভ কমে যায়। এগুলো কিন্তু বিভিন্ন টিপস। আচ্ছা, পাশাপাশি আরেকটা যেটা করতে পারেন, allow the child to have frequent break. তাকে ব্রেক দিতে হবে ক্লাসের মাঝে, হ্যাঁ, সেশনের মাঝে যে কোনো সময় ব্রেক দিতে হবে। তারা কিন্তু ব্রেক চায়। আমরা যেমন অনেক সময় কাজের মাঝে একটু হেঁটে হাঁটাহাঁটি করি, তাদের জন্য একটু ব্রেক দরকার। স্কুলে যারা আছে তাদের জন্য আমার একটা রিকোয়েস্ট, সেসব বাচ্চাদের অন্তত ক্লাসরুমের ভিতরে যদি পারেন একটা জিম বল দিলেন বা একটা ফিজের টয়েস দিলেন যে ওর পছন্দ, সেটা হতে পারে সুতা হতে পারে, একটা কাঠি হতে পারে বা সেন্সরি একটা বক্স থাকতে পারে, সেটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম, একটু পরেই আসবো। তো তার ব্রেক লাগবে, তাকে ব্রেক লাগবে। যে নর্মালি সায়েন্স বলে যে এভরি 40 মিনিটস পর পর শিশুদের 4 থেকে 5 মিনিট ব্রেক দেওয়া উচিত। এটা খুব ইফেক্টিভ। তাহলে প্রতিটা কাজের মাঝে ব্রেক দিবেন। যে আমার ছেলে 2 ঘন্টা 3 ঘন্টা চেয়ারে বসে থাকে, এটা কিন্তু স্বাভাবিক না, হ্যাঁ, এটা অস্বাভাবিক। 2 ঘন্টা 3 ঘন্টা কিন্তু আমরাও চেয়ারে বসে থাকি না, সেটা বসে থাকলেও এটাও কিন্তু আমাদের জন্য হেলদি প্র্যাকটিস না, দয়া করে এটা করতে যাবেন না। আচ্ছা, 4 নম্বরে যেটা হলো যে provide him or her to squeeze or sensory toys or soft ball. Soft ball দিতে পারেন পকেটের মধ্যে বা কোথাও সফট বল রেখে দিতে পারেন, সেটা সে চাপবে, এতে কিন্তু হবে তার স্ট্রেস, তার অ্যাংজাইটি অনেক কমে যাবে। সফট স্ট্রেস বল, স্ট্রেস বল মার্কেটে অনেক পাওয়া যায়, হ্যাঁ। পাশাপাশি আপনি যেটা করতে পারেন, একটা সেন্সরি বক্স বানাতে পারেন বা সেন্সরি পার্স বানাতে পারেন, যেটা তার সাথে থাকবে, হ্যাঁ। সেখানে কি থাকতে পারে, তার পছন্দের হয়তো একটা ফিজের টয়েস থাকতে পারে, কিছু মাজনি থাকতে পারে, একটু সুতা থাকতে পারে, ও যেটা পছন্দ করে সেটা হতে পারে, একটা বোতল হতে পারে, বোতলের মুখা হতে পারে, একটা কলম হতে পারে, একটা কাগজ হতে পারে, কাপড় হতে পারে, সুতা হতে পারে, রশি হতে পারে, যাই হোক সেটা থাকতে হবে, সেটা তাকে স্ট্রেস রিলিফ করবে। সায়েন্স বলে যে এই ধরনের জিনিসগুলো বাচ্চার স্ট্রেস রিলিফে অনেক ভালো কাজ করে থাকে। তো দয়া করে আপনারা অবশ্যই সেন্সরি ব্যাগ একটা তৈরি করে নেবেন বাসায়। এবার আসেন sensory integration therapy. Occupational therapist হিসাবে আমরা যেটা করব যে প্রাথমিকভাবে বাচ্চাকে জিম বল দিতে পারি। জিম বলটা কিন্তু খুব ভালো ভেস্টিবুলার স্টিমুলেশন দেয়। ভেস্টিবুলার স্টিমুলেশন এবং আরেকটা সেন্স, সেন্সরি সিস্টেম, প্রোপ্রিওসেপশন এবং ট্যাকটাইল, এই তিনটা কিন্তু প্রাইমারি সেন্স। তো এই তিনটা সেন্স যখন আপনি একসাথে বাচ্চার সাথে কাজ করতে পারবেন আলাদা আলাদা করে বা তিনটা একসাথে, দেখবেন যে ইনশাআল্লাহ আপনার বাচ্চার অ্যাংজাইটি, স্ট্রেস এবং হাইপার অ্যাক্টিভিটি যে বিহেভিয়ারগুলো সেগুলো অনেকাংশে কমে যাবে। ব্রেনের এনার্জি যখন বার্ন হয়ে যাবে তখন বাচ্চা আস্তে আস্তে এমনিই কুল হয়ে যাবে। আপনি শুধু জিম বলটা দিয়ে দেখুন, বাচ্চা এটার উপরে বাচ্চা বসে বাউন্সিং করতে পারে, বাচ্চা শুয়ে শুয়ে বাউন্সিং করতে পারে, বাচ্চা এটার উপরে দাঁড়ায় জাম্প করতে পারে, কোনো সমস্যা নেই। তারপরে যেটা করতে পারেন সুইং। আমি রিকোয়েস্ট করি প্রত্যেকটা বাসায় অন্তত চেষ্টা করা উচিত বারান্দায় হলেও একটা দোলনা রাখার জন্য, কারণ দোলনা যে এত ইম্পর্টেন্ট একটা জিনিস, ইকুইপমেন্ট থেরাপির জন্য, বাচ্চাকে কুল ডাউন করার জন্য, বাচ্চাকে রিল্যাক্স করার জন্য, বাচ্চার অ্যাটেনশন বাড়ানোর জন্য, যেই জিনিসটার জন্য প্যারেন্টসরা হাহাকার করে, হ্যাঁ, থেরাপিস্ট এক সেন্টার থেকে আরেক সেন্টারে যায়, তারা নিজেরা স্থির হইতে পারতেছে না, বাচ্চাকে কোথায় অস্থির হয়ে যাচ্ছে প্যারেন্টসরা, ভাষা ভাষা কথা আসতেছে না কেন, কথা আসতেছে না কেন, আহারে কেন ভেস্টিবুলার স্টিমুলেশন দিচ্ছে না? ভেস্টিবুলার স্টিমুলেশন না দিলে বাচ্চার কথা কীভাবে আসবে? ভেস্টিবুলার স্টিমুলেশন বারে বারে আমি বলতেছি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা খেয়াল করে দেখবেন, আমি সবসময় এমফাসাইজ করি বাচ্চাকে প্রচুর পরিমাণে ভেস্টিবুলার স্টিমুলেশন দেন। একজন অভিজ্ঞ অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হন এবং ভেস্টিবুলার স্টিমুলেশনটা সঠিকভাবে দেন, ইনশাআল্লাহ দেখবেন বাচ্চা কথা বলবে। কারণ আমরা জানি যে কানে শুনে সে কথা বলে, যে কানে শুনে না সে কথা বলে না। তাহলে বাচ্চাটা কানে যেহেতু শুনে, তাহলে কেন কথা বলবে না? তার সেন্সরি ইন্টিগ্রেশন হচ্ছে না। সেন্সরি ইন্টিগ্রেশন না হলে সে কীভাবে কথা বলবে বলেন? যতই আপনি তাকে স্পিচ থেরাপি দেন, বিভিন্ন ধরনের থেরাপি দেন, কোনোভাবেই তার কথা আসবে না যতক্ষণ পর্যন্ত তার সেন্সরি সিস্টেম, তার ইন্দ্রিয়গুলো যদি ঠিকভাবে কাজ না করে। এটা কমন সেন্সের একটা ব্যাপার। দয়া করে আপনারা এটা ভিন্নভাবে নেবেন না, পজিটিভ চিন্তা করবেন এবং তাকে অবশ্যই বাসায় একটা দোলনার ব্যবস্থা করবেন, যে কোনো ধরনের দোলনা, ডিপ্রেশার, জি ডিপ্রেশার, এটা জিম বল দিয়েও দিতে পারেন, চাইলে বালিশ দিয়ে দিতে পারেন, সোফার কুশন দিয়ে দিতে পারেন। ডিপ্রেশারের উপরে আমাদের একটা থেরাপি আছে, আমাদের পেজে, ফেসবুক পেজে আছে, ইউটিউব চ্যানেলে আছে, দয়া করে সেটা একটু দেখে নেবেন। কেউ যদি না পান লিঙ্কটা আমি চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য। তারপর হুইল ব্যারো ওয়াক, হুইল ব্যারো ওয়াকটাকে হাতে বর দিয়ে হাঁটা, হ্যাঁ পাটা ধরে রাখবেন, দুই হাতে বর দিয়ে বাচ্চা হাঁটবে। অথবা হামাগুড়ি, হ্যাঁ বড় বাচ্চাদের ক্ষেত্রে হুইল ব্যারোটা আপনি করতে পারবেন না, তাদেরকে আপনি হামাগুড়ি দেওয়াতে পারেন। এগুলো খুব ভালো এক্সারসাইজ। হ্যাঁ ইপিলেপসি নাই এমন বাচ্চাদের সবসময় সুইমিংয়ে নিয়ে যাবেন, চেষ্টা করবেন। এখন তো প্রচুর গরম আসছে, চাইলে আপনি সুইমিংয়ে নিয়ে যেতে পারেন। হ্যাঁ গরমের সিজনে যেহেতু আপনি সাইকেল চালাতে পারছেন না, প্রচণ্ড গরম, সুইমিংটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু বাচ্চার ইপিলেপসি থাকলে, বাচ্চার হার্টের সমস্যা থাকলে, অবশ্যই অ্যালার্জিক সমস্যা থাকলে অবশ্যই সুইমিংটা পরিহার করা ভালো, ঠিক আছে? তো এই যে জিনিসটা প্রাথমিকভাবে যে কয়টা বললাম, 6 থেকে 7টা আইটেমের কথা বললাম, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কী কী ধরনের কাজ আপনারা করবেন। এই কাজগুলো বাসায় একটু নোট ডাউন করেন, আমার কথাগুলো শুনে একটু নোট ডাউন করেন, বাচ্চার সাথে বাসায় প্র্যাকটিস করেন। যদি কোনো কারণে মনে হচ্ছে যে কাজটা ঠিকভাবে সঠিকভাবে আপনি করতে পারতেছেন না, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে একটু রিপ্লাই দিবেন বা মেসেজ দিবেন। আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই বা মেসেজ পেয়ে সে অনুযায়ী আপনাকে একটা সঠিক গাইডলাইন দেওয়ার জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং দোয়া করি মহান আল্লাহ তাআলা আমাদের এই মনোযোগের ঘাটতিজনিত বা অস্থির শিশুগুলোকে শান্ত করে দেখ এবং তাদের মনোযোগগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাক, তারা যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, স্বাভাবিকভাবে কাজকর্ম সম্পাদন করতে পারে। আর সে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।